কোনো কোনো ইউনিয়নে নির্বাচন হয়েছে, কোনো কোনো ইউনিয়নে সিলেকশন হয়েছে। যে সকল ইউনিয়নে যারা প্রার্থী ছিল তাদের প্রবল আপত্তির মুখে তারা সিলেকশনে যায়নি, সেখানে আমি রিটার্নিং কর্মকর্তা হিসাবে আমাকে নির্বাচন দিতে আমি বাধ্য হই। কিন্তু অনেক ইউনিয়নের নির্বাচনে দেখা যায় তারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে তারা বৈঠক করে, তারা নেতার ভাষায় যখন যায় তখন নেতাকে বলে আপনি যা বলেন আমরা এক বাক্যে মেনে নেব। তখন নেতা তার বিবেক বুদ্ধি দিয়ে সভাপতি, সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক মনোনীত করে দেন। এখন যারা হতে পারে না তারা নেতার বাসা থেকে বের হয়ে ফেসবুকে নানা ধরনের কথা বলে, সিজার কমিটি, এই কমিটি, পকেট কমিটি। আরে ভাই, আপনি এই কথা এখন কেন বলেন? আপনি যদি নেতাকে বলেন, যদি বলতেন যে নির্বাচন ছাড়া কিছুই মানি না, আমরা নির্বাচন চাই, নেতা নির্বাচন দিতে বাধ্য। কয়েকটা ইউনিয়নে এইভাবে, যেমন বশিকপুর ইউনিয়ন, উত্তর হামসাদি ইউনিয়ন, চররুহিতা ইউনিয়ন, এইসব ইউনিয়নে নির্বাচন হয়েছে, সেখানে আমি নিজে উপস্থিত থেকে আমি নির্বাচন নিয়েছি। যাই হোক, তিক্ততা বাড়াতে চাই না। আমি মনে করি এই নির্বাচনে যত দোষ ত্রুটি আছে সব আমি মাথা পেতে নিলাম, সব আমার ঘাড়ে নিলাম। আমি কোনো সিনিয়র নেতৃবৃন্দকে আমি দোষারোপ করব না, কারণ নেতা নেতা আসছে তিরিশে অগাস্ট রোজ শনিবার বেলা দুই ঘটিকা হইতে বেলা চার ঘটিকা পর্যন্ত সদর উপজেলা পশ্চিম বিএনপির প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আমাকে রিটার্নিং কর্মকর্তা হিসাবে ও সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়। কোনো প্রার্থীর গেঞ্জি, টি শার্ট পরে কোনো ভোটার ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না এবং ভোটের দিন অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী দয়া করে ভোট কেন্দ্রে যে ভোট কেন্দ্রে আপনারা ঢুকবেন না, আসবেন না। আমি আপনাদেরকে ভোট কেন্দ্র পরিদর্শনের জন্য সেই সুযোগ আমি দিতে পারবো না, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। শুধুমাত্র ভোট কেন্দ্র পরিদর্শন করবে আমার জেলার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, শুধুমাত্র তারা। আমার কাজ হলো শুধু নির্বাচন পরিচালনা করা। এই প্রসঙ্গে আমি বলে রাখি, এই তিরিশ তারিখের সদর উপজেলা পশ্চিমে যারা প্রার্থী হয়েছেন আমি সেই প্রার্থীদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সামনে। জনাব নুরুল আলম বুলবুল, প্রতীক আনারস, সভাপতি পদে। জনাব অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, প্রতীক হল চেয়ার। জনাব মহিউদ্দিন পাটোয়ারি ওরফে বিটু পাটোয়ারি, সাধারণ সম্পাদক ফুটবল। জনাব কামরুজ্জামান সোহেল, সাধারণ সম্পাদক, প্রতীক দোয়াত কলম। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে মশিউর রহমান মিঠু, প্রতীক হরিণ। মোহাম্মদ হারুনুর রশিদ, প্রতীক মোরগ।
সাইদুর রহমান ভুট্টু চৌধুরী প্রতীক কলস, ইকবাল হোসেন প্রতীক বই, এ কে এম জাকির ভূঁইয়া প্রতীক বাঘ, শোয়েব হোসেন মামুন প্রতীক মাছ। এখানে।